বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। বন্ধুরা, আমাদের জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন দুনিয়ার মানুষ কেউই পাশে থাকে না। মানুষ ভুল করে, পাপ করে, কিন্তু সবচেয়ে বড় ভুল হলো নাফরমানি করে ফিরে না আসা। আল্লাহ, আমি অনেক ভুল করেছি, আমি বারবার ফিরে আসতে চাই, কিন্তু দুনিয়া আমাকে টেনে ধরে। হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এলাম, তুমি ছাড়া আমার কোনো আশ্রয় নেই। আল্লাহর ভয়ে যে চোখের পানি পড়ে, সেই চোখকে আল্লাহ কখনো অপমান করেন না। নিশ্চয়ই আল্লাহ তওবা কারীকে ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ নম্বর আয়াত। একটি আন্তরিক সিজদা, তওবা এবং চোখের পানি মানুষের জীবনটাই বদলে দিতে পারে। আল্লাহর দরজা কখনো বন্ধ থাকে না। আজ রাতেই একটু সময় নিয়ে আল্লাহর সঙ্গে কথা বলো, তাকে বলো তোমার কষ্টের কথা, দেখবে শান্তি তোমার হৃদয়ে নেমে আসবে। আল্লাহর কাছে তওবা সব থেকে পছন্দের। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।